নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি।
সকালে তো কি খাচ্ছ?
সকালে মুড়ি খাচ্ছি, মুড়ি মুড়ি শসা, এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ছোলা আছে।
শশা তো মনে হয় অনেকগুলো শশা নিয়েছো।
শসাটা খেতে ভালো আছে খুব।
খুব মিষ্টি আছে।
না,
আমি নিচ্ছি।
আজকে ভোলা মাছগুলো বড় বড়ই আছে, ভালোই বড় আছে। এই দেখুন বন্ধুরা, আজকে বাজার থেকে নিয়ে এসছে ভোলা মাছ, লাল ভোলা। অনেক দিন থেকে খাবো খাবো মনে করছি, তো আজকে নিয়ে এসে। লাল ভোলা বলে খুব ভালো খেতে। তো মাছগুলো আজকে অনেক বড় বড়ই আছে। তো মাছগুলো আমি এখন বেছে নিচ্ছি। ভোলা মাছের কিন্তু কাঁটা নেই একদম, শুধু শিরের কাঁটাটা, একদম সেই মাংসর মতো, একটাও কাঁটা নেই। তো বন্ধুরা, আপনাদের কাদের কাদের ভালো লাগে ভোলা মাছ খেতে আমাকে কমেন্টে জানাবেন। আমার তো বেশ ভালোই লাগে। মাছগুলো আমার সব বাছা হয়ে গেছে। এবার আমি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। মাছে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দিয়েছি। এবার মাছগুলো ভেজে নেবো।
মাছগুলো সব ভাজা হয়ে গেল। কড়াইয়ে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। কী করবো, ভোলা মাছের ঝাল।
হ্যাঁ হ্যাঁ, ঝালই করো।
পেঁয়াজ বাটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভেজে নেবো। একটু হলুদ দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। ভোলা মাছ একটু ঝাল ঝাল করে খেতে ভালো লাগে। জিরে গুঁড়ো, পুড়ে যাচ্ছে মাথা, জল দিয়ে দিলাম। এখানটায় আছে আদা সর্ষে বাটা একসঙ্গে বেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম। নুন দিয়ে দেবো। এখন মশলাটাকে কষাবো ভালো করে। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এবার এই ঝোলটা ফুটবে, তারপরে মাছ কটা দেবো। এবারে ভোলা মাছটা দিয়ে দেবো ভেজে রাখা।
Bhola macher jhal রেডি হয়ে গেল, এখন নামিয়ে নেব। আজকে আমি রান্না করেছি শুশুনির শাক ভেজেছি, কলমি শাক আছে এর মধ্যে, কলমি শাক আর শুশুনি শাক একসঙ্গে ভেজেছি। আর এখানে লাউর ঘন্ট করেছি আলু দিয়ে, আর এটা আছে আলু দিয়ে টক লাউ দিয়ে, আর এটা bhola macher jhal। কি করবো, বিছানটা ঝেড়ে নেবো, দিয়ে ভাত খাবে নাকি ভাত খেয়ে আসে?
বিছানা তো ঝাড়বে, কিন্তু এই পোকাগুলো যে একবারে বিছানার মধ্যেই তো পড়বে।
হ্যাঁ, পোকাগুলো কিন্তু খুব জ্বালাচ্ছে জানো, এই 3-4 দিন থেকে পোকাগুলো খুব জ্বালাচ্ছে।
হুম,
ওই লাইটের মধ্যে একবার পিট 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 করছে ছোটো ছোটো পোকা,
ঠিক, এগুলো আলাদা পোকা,
এগুলো আলাদা পোকাগুলো খুব জ্বালাতন করছে। বিছানাটা ঝেড়ে রেখে যাবো, আবার দেখো সব পড়বে বিছানার মধ্যে, তাতে খেয়ে আসি চলো, দিয়ে খেয়ে এসে বিছানা ঝেড়ে মশারি টাঙিয়ে নেবো।
এগুলো তুমি ঝাড়বে না?
না না ঝাড়তে হবে না, পোকা পড়বে অনেক।
চলো। এই দেখুন বন্ধুরা, কত পোকা উঠছে।
তাহলে বন্ধুরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।